বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সারোয়ার জাহান চৌধুরী (লাবু), আসন্ন সাপাহার উপজেলা জাতীয়তাবাদী দলের দ্বিবার্ষিক কাউন্সিলের একজন সেক্রেটারি পদপ্রার্থী। আমি 1993 সাল থেকে রাজনীতিতে জড়িত। 1994 সালে আমি সাপাহার কলেজ শাখার ভিপি নির্বাচন করি এবং ছাত্রদলের সভাপতি হই। আমি 2011 ও 2016 সালে ধানের শীষ প্রতীকে চেয়ারম্যান নির্বাচন করি আহিয়া ইউনিয়ন থেকে। এই যাবৎ অবধি আমি বিভিন্ন সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদের বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছি। গত কাউন্সিলে আমি বিএনপির জয়েন্ট সেক্রেটারি ছিলাম এবং বর্তমানে আহিয়া ইউনিয়নের ১ নম্বর সদস্য। আমি সাপাহার উপজেলার বিএনপির সকল নেতাকর্মী ও ভোটারদের কাছে দোয়া প্রার্থী এবং সমর্থন প্রার্থী।